বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতাল হিকমাতা মান ইয়াশা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন এবং মানুষের কাছে দ্বীন পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। অতঃপর বিশ্বনবী রহমতুল আলামিন আখির খালকাতিন নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য কোটি দরুদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন। আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ যাকে চান তাকে হিকমা জ্ঞান দান করেন। সূরা বাকারার 269 নম্বর আয়াতে, সূরা বাকারার 269 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাই হিকমাতা মাইয়াশা, মান যাকে হিকমা, হিকমা, হিকমা কথার অর্থ হলো, তাফসীর ইবনে কাসির ব্যাখ্যা করছে যে কুরআন সুন্নাহর জ্ঞান, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মান যাকে হিকমা কুরআন সুন্নাহর জ্ঞান দান করেন, মাই ইয়াশা যাকে চান তাকে, অর্থাৎ যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন চান, যে ব্যক্তিকে নির্বাচন করেন, যে ব্যক্তিকে সিলেক্ট করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে তার এই কুরআন সুন্নাহর জ্ঞান দান করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার এই ব্যক্তিবর্গকে নির্বাচিত করে, সিলেক্ট করে তারপর জ্ঞান দান করেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাই ইউতা হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে যাকে আমি জ্ঞান দান করি, হিকমা দান করি, কোরআন সুন্নাহর জ্ঞান দান করি, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, সে খায়রান কাসীরা প্রচুর কল্যাণ প্রাপ্ত হয় মহান আল্লাহর পক্ষ থেকে।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই যে যাদেরকে জ্ঞান দান করেন, হিকমা প্রদান করেন, তাদেরকে প্রচুর কল্যাণ দান করেন আল্লাহ রাব্বুল আলামিন ইহকালে এবং পরকালে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, শুধুমাত্র আলবাব, জ্ঞানী লোকেরাই, বুদ্ধিমান লোকেরাই আমার উপদেশ গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহর উপদেশ গ্রহণ করার জন্য অবশ্যই বুদ্ধিমান হতে হবে, জ্ঞানী হতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞানী ব্যক্তিকেই তার কোরআন সুন্নাহর জ্ঞান থেকে উপদেশ দান করে থাকেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার এই নির্বাচিত সিলেক্ট ব্যক্তিদের জ্ঞান দান করেছেন। তিনি এই জ্ঞান কতটুকু কাকে দান করেছেন সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 85 নম্বর আয়াত বা 85 নম্বর আয়াতে বলছেন, ওমা উতুতুম মিন ইলমি ইল্লা কলিলা, যে আমি কোন ব্যক্তিকে খুবই সামান্য জ্ঞান দান করে থাকি। ওমা উতিতুম মিন ইলমি, আমি তোমাদেরকে কোনো জ্ঞান দান করিনি, ইল্লা কলিলা, সামান্য ছাড়া, অর্থাৎ আমি তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দান করি। অতি সামান্যের মধ্যে আপনাকে আমাকে আল্লাহ পাক কতটুকু জ্ঞান দান করেছেন? আল্লাহ পাক বলছেন সূরা বাকারার 255 নম্বর আয়াতে, সূরা বাকারার 255 নম্বর আয়াতটা হলো আপনার আয়াতুল কুরসি। সে আয়াতুল কুরসির একটা পার্ট আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আমি এই অল্প জ্ঞানদানের মধ্যে আমি যাকে যতটুকু ইচ্ছা আমি তাকে ততটুকু জ্ঞান দান করেছি। আল্লাহ পাক সূরা বাকারা 269 নম্বর আয়াতে বলছেন যে আমি আমার নির্বাচিত সিলেক্ট ব্যক্তিদের জ্ঞান দান করে থাকি এবং যারা জ্ঞান দান করি সে প্রভূত প্রচুর কল্যাণ প্রাপ্ত হয় আমার পক্ষ থেকে, এবং শুধুমাত্র জ্ঞানী লোকেরা আমার কাছ থেকে জ্ঞান লাভ করে, উপদেশ গ্রহণ করে।
তারপর আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের 85 নম্বর আয়াতে বলে দিলেন যে আমি তোমাদেরকে খুবই কম জ্ঞান দান করে থাকি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 255 নম্বর আয়াতের একটা পার্ট, আয়াতুল কুরসির একটা পার্ট, একটা অংশের মধ্যে বলছেন যে আমি তোমাকে যতটুকু ইচ্ছা আমি তোমাকে ততটুকু জ্ঞান দান করেছি। এবার চিন্তা করুন, আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে তার সরকার 5 লক্ষ কোটি টাকার মালিক। সে 5 লক্ষ কোটি টাকার মধ্যে এই নগরবাসীর জন্য 1 টাকা বরাদ্দ করেছে। নগরবাসীদের মধ্যে আপনি একজন, এই নগরবাসীদের মধ্যে আপনি একজন, এই পুরো নগরবাসীকে 1 টাকা তিনি দান করেছেন। এই 1 টাকার মধ্যে নগরে মনে করুন 10,000 লোক বাস করে, এই 1 টাকার মধ্যে আপনি 10,000 লোক, এই 1 টাকার মধ্যে আপনি কতটুকু ভাগ পাবেন? সেইটুকু ভাগ দিয়ে আপনার কি অহংকার করা চলবে? সেই টাকা নিয়ে আপনার অহংকার করা চলবে? কখনোই না। আল্লাহ রাব্বুল আলামিন তার জ্ঞান ভান্ডার থেকে মানুষের জন্য নির্বাচিত মানুষদের জ্ঞান দান করেছেন এবং এই জ্ঞান দানের মধ্যে যাকে যতটুকু ইচ্ছা ততটুকু জ্ঞান দান করেছেন এবং পুরো জ্ঞান দানটা খুবই কম আল্লাহ পাক দান করেছেন। খুব কমের মধ্যে আপনাকে আমি কতটুকু আল্লাহ পাক জ্ঞান দান করেছেন। এই জ্ঞান নিয়ে আমি যদি অহংকার প্রদর্শন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিরমিজি শরীফের 2906 নম্বর হাদিসে বলছেন যে অহংকার বশত আমার এই কুরআন এবং সুন্নাহ থেকে নিজেকে সরিয়ে দিবে, মুখ ফিরিয়ে নিবে, আমি তার গর্দান উড়িয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হুমকি দিয়ে, থ্রেট দিয়ে বলছেন, যারা জ্ঞানের অহংকার করে তাদেরকে। তিরমিজি শরীফের 2906 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা অহংকার বশত আমার এই কোরআন থেকে এবং আমার নবীর সুন্নাহ থেকে অহংকার বশত মুখ ফিরিয়ে নেয়, আমি তাদের গর্দান উড়িয়ে দেব। এবং যে আমার এই কোরআন ছাড়া হেদায়েতের পথ তালাশ করবে, আমি তাকে পথভ্রষ্ট গোমরাহি করে দেব। অর্থাৎ আল্লাহর কোরআন থেকেই, নবীর সুন্নাহ থেকে আপনাকে আমাকে হেদায়েত গ্রহণ করতে হবে। অন্যথায় আপনি অন্য কোনো পথে গেলে আপনাকে আমাকে আল্লাহ পাক পথভ্রষ্ট করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বা কাকে নির্বাচিত করবেন তার এই কোরআন সুন্নাহর জ্ঞান দেওয়ার ক্ষেত্রে, হিকমা প্রদানের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 152 নম্বর আয়াত, 152 নম্বর আয়াতে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তুমি আগে আমাকে স্মরণ করো, তারপরে আমি তোমাকে স্মরণ করব। তুমি আগে আমার দিকে আসো, তারপর আমি তোমার দিকে যাব। তুমি আগে কোরআন সুন্নাহর জ্ঞান নিজেকে লিপ্ত করো, তারপরে আমি তোমাকে আমার পক্ষ থেকে জ্ঞান দান করব। অর্থাৎ আপনাকে আমাকে সূরা ইসরার 19 নম্বর আয়াত, 19 নম্বর আয়াতে আল্লাহ পাক আপনাকে আমাকে আপ্রাণ চেষ্টা করতে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাআ কথাটা ব্যবহার করছেন, সাআলাহা, যে আপ্রাণ চেষ্টা করতে হবে মুমিন অবস্থায় কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের ক্ষেত্রে আপনাকে আমাকে শুধুমাত্র আখিরাত পাওয়ার জন্য কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের আপ্রাণ চেষ্টা করতে হবে মুমিন অবস্থায়। আল্লাহ পাক সেই চেষ্টা আপনার আমার গ্রহণ করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদ 11 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজেকে না পরিবর্তন করছে, আমি আল্লাহ তাকে পরিবর্তন করি না। অর্থাৎ দেখুন যে ব্যক্তি থেকে সমাজ গঠিত হয়, ব্যক্তি থেকে জাতি গঠিত হয়। ব্যক্তি নিজেকে পরিবর্তন করবে, তাহলে জাতি পরিবর্তন হবে। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যায় আপনি ব্যক্তিকে পরিবর্তন হতে হবে নিজেকে। নিজে যতক্ষণ পরিবর্তন করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিবর্তন করবেন না। এই কারণে আপনাকে আমাকে নিজে পরিবর্তন হয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের দিকে ধাবিত হবে, আপ্রাণ চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তার পক্ষ থেকে হিকমা প্রদান করবেন, কোরআন সুন্নাহর জ্ঞান দান করবেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সদ 29 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সদের 29 নম্বর আয়াতে বলছেন, হে নবী, তোমার প্রতি আমি বরকতময় সত্য কুরআন নাযিল করেছি, যাতে এই ব্যাপারে এই কুরআন কারীম নিয়ে তোমরা গভীর চিন্তা করতে পারো, তোমরা গভীর চিন্তা ভাবনা করতে পারো এবং এই কুরআন নিয়ে তোমরা গবেষণা করতে পারো, এর সত্য উপলব্ধি করতে পারো এবং তোমরা এখানে উপদেশ গ্রহণ করতে পারো। আর আল্লাহ পাক আবার বলছেন সেখানে যে একমাত্র বুদ্ধিমান লোকরা, জ্ঞানী লোকরাই আমার পক্ষ থেকে উপদেশ গ্রহণ করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ এই কুরআনুল কারীম আপনাকে আমাকে পড়তে হবে, প্রত্যেকটা আয়াত সম্পর্কে আপনাকে আমাকে গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি জ্ঞান পেয়ে থাকবেন। আপনি কোরআন কারীম পড়ুন, আয়াতগুলো নিয়ে ভাবুন এবং এই আয়াত সম্পর্কে বিভিন্ন তাফসীর গ্রন্থ আপনি ঘাটুন, দেখবেন আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে জ্ঞান দিতে থাকবেন এবং আপনি সেই জ্ঞান যখন পাবেন তখন আপনার ভিতরটা তৃপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে এমন তৃপ্তি দান করবেন আপনার হৃদয়ের মধ্যে, যা আপনি দুনিয়ার কোনো কিছুতে পাবেন না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কমার 17, 22, 32 এবং 40 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, আমি এই কুরআনকে সহজ করে দিয়েছি, লিযিকরি, উপদেশ গ্রহণ করার জন্য, ফাহাল মিন মুদ্দাকির, কেউ কেউ আছো এই উপদেশ গ্রহণ করতে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে আপনার আমার জন্য সহজ করে দিয়েছেন উপদেশ গ্রহণের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে আপনাকে আমাকে সেই উপদেশ গ্রহণ করাতে সচেষ্ট হবেন। আপনাকে আমাকে প্রথমে আল্লাহর দিকে ধাবিত হতে হবে এবং আপনাকে আমাকে এই কোরআন সম্পর্কে, এই কোরআনুল কারীম সম্পর্কে আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, গবেষণা করতে হবে, ভাবতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তার পক্ষ থেকে উপদেশ দান করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন শেষ টুকুতে বলছেন, ফাহাল মিন মুদ্দাকির, তোমরা কেউ আছো কি উপদেশ গ্রহণ করতে? আমার শ্রোতা বন্ধুরা, তোমার অডিয়েন্স যারা আমার এই ভিডিও শুনবে, সবাই এক বাক্যে বলুন, আমরা সবাই আছি আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন থেকে, নবীর হাদিস থেকে উপদেশ গ্রহণ করতে আমরা সর্বদা প্রস্তুত আছি। তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে হিদায়াত পেয়ে যাব। তারপরে বুখারী শরীফের 4661 নম্বর হাদিস এবং 4662 নম্বর হাদিসে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে বর্ণনা করছেন, তোমাদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে কোরআন শিক্ষা দান করে। চিন্তা করুন যে সূরা আল ইমরান 110 নম্বর আয়াতে বলছেন আল্লাহ পাক, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে সর্বোত্তম উম্মত। এই সর্বোত্তম উম্মতের মধ্যে সর্বোত্তম ব্যক্তি আল্লাহ পাক আপনাকে আমাকে দান করবেন যদি আমরা এই কোরআন কারীম নিজে শিক্ষা করি এবং অপরকে শিক্ষা দান করি। ইনশাআল্লাহ আমরা এই কোরআন কারীম নিজে শিখব এবং অন্যকে শিক্ষা দান করব, তাহলে আমরা এই সর্বোত্তম উম্মতের সর্বোত্তম ব্যক্তির মর্যাদা পাবো ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।